আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, Previous year vocabulary question solve class আপনাদের সবাইকে স্বাগতম। আজকে এসেছি আমরা 11 নম্বর ক্লাস নিয়ে। বরাবরের মতো আজকের ক্লাসও আমরা 15টি এমসিকিউ আমরা সলভ করব। তো আজকে আমরা 151 নম্বর প্রশ্ন দিয়ে আমরা আমাদের ক্লাসটি শুরু করব। তো চলুন আমাদের ক্লাসটি শুরু করা যাক। আমাদের যে প্রথম যে শব্দ সেটা হচ্ছে যে give the synonym of conjugal. Conjugal শব্দটির অর্থটা কী, প্রথমে আমাদেরকে সেটি জানতে হবে। যদিও এখানে সিনোনিম চেয়েছে, এটির শব্দটির অর্থ হচ্ছে যে বিবাহে সম্পর্কিত, অর্থাৎ বিয়ে সম্পর্কিত ব্যাপারটাকে বোঝানোর জন্য এই কনজুগাল শব্দটি ব্যবহার করা হয়। তো এটির অ্যান্সার সিনোনিম যেটা সেটা হচ্ছে ব্রাইডাল। এই ব্রাইডাল শব্দটি আমরা শুনে থাকি যে বিয়ে সংক্রান্ত যে ব্যাপারটা থাকে সেখানে শব্দটি ব্যবহার করা হয়। তো আমরা যদি বাকি শব্দগুলো অর্থ দেখি সেক্ষেত্রে যে আমরা দেখতে পাই যে ডিসপুটেবল, ডিসপুটেবল শব্দটির অর্থ হচ্ছে যে বিতর্কিত, বিতর্কিত। অ্যাপ্রুভাল অনুমোদন। ডেডলি শব্দটির অর্থ মারাত্মক। অর্থাৎ এই তিনটি অর্থ হচ্ছে না, সিনোনিম চেয়েছে যেহেতু সেহেতু কনজুগাল শব্দটির অর্থ হচ্ছে সিনোনিম হচ্ছে ব্রাইডাল। 152 নম্বর প্রশ্নটা যদি আমরা দেখি, what is the synonym of contempt? Contempt শব্দটির সিনোনিমটা কি? প্রথমে আমরা অর্থ জানি। কন্টেম্পট শব্দটির অর্থ হচ্ছে ঘৃণা করা, ঘৃণা করা। যেটা সিনোনিম হচ্ছে ডিসডেইন। ডিসডেইন এবং কন্টেম্পট দুটোই একই রকম অর্থ দেয়। আমরা অন্য শব্দগুলো একটু সহজ আছে, কোয়ালিফাইড, লাভ, উইক, এই শব্দ অর্থগুলো সম্পর্কে আমরা সবাই কম বেশি পরিচিত। 153 নম্বর প্রশ্নটা যদি আমরা দেখি, the word contemporary means. Contemporary mean হচ্ছে সমসাময়িক, সমসাময়িক। টেম্পোরারি, লাস্ট, ফিউচার না। Belonging to the same time, অর্থাৎ একই সময়ে যেটি বিলং করে সেটাকে আমরা কন্টেম্পোরারি বলতে পারি। সেটির অর্থ হচ্ছে কন্টেম্পোরারি। 154 নম্বর প্রশ্ন, ওমেন আর টু অফেন কি কনস্ট্রেন্ড হবে? Constrained by family commitment. Family commitment দ্বারা মহিলারা কি, সেটা হচ্ছে যে কনস্ট্রেন্ট, অর্থাৎ কি তারা এই জিনিসটার সাথে সীমাবদ্ধ। এখন কীভাবে সীমাবদ্ধ? তারা আটক থাকে, তারা একটা ফ্যামিলি এর যে ধরনের রুলস অ্যান্ড রেগুলেশনস আছে সে সমস্ত জিনিসগুলো তারা কি থাকে, তাদেরকে আটকে রাখা হয়, তাদেরকে বাধ্য করা হয়, হ্যাঁ, সীমাবদ্ধ করে রাখা হয়। সেই জিনিসটা বোঝাতে কনস্ট্রেন্ট ব্যবহার করা হয়েছে। কনফিউজড, কন্ট্রোলড না, কন্টামিনেটেড শব্দটির অর্থ হচ্ছে কুলসিত, হ্যাঁ, বা দূষিত, আমরা যেটা বলে কি কন্টামিনেটেড। সো আমরা ওটাকে কুলসিত লিখতে পারি। পরের প্রশ্ন 154 নম্বর প্রশ্ন, 155 নম্বর প্রশ্ন যদি আমরা দেখি, কনজিউম, কনজিউম অ্যান্টোনিম চেয়েছে। প্রথমে কনজিউম শব্দটির অর্থটা কি? কনজিউম শব্দটির অর্থ হচ্ছে যে আসলে ভোগ করা, বা খাওয়া, বা একটা জিনিস আমরা যে খাই, যে কনজিউম করি আর কি, ভোগ করা বলতে আমরা কনজিউম করি বলি। এটার অ্যান্সারটা হচ্ছে অ্যান্টোনিম যেহেতু চেয়েছে সেটা হচ্ছে প্রিজার্ভ, মানে হচ্ছে সংরক্ষণ করা। সংরক্ষণ করা বলতে আমরা প্রিজার্ভ বলে থাকি। স্পেন্ড খরচ করা না, লস, এক্সটিংক্ট, এক্সটিংক্ট শব্দটির অর্থ হচ্ছে বিলুপ্তি। 156 নম্বর প্রশ্ন যদি আমরা দেখি, death convicts, death convicts stay safe abroad, অর্থাৎ মানে কি মৃত্যু সাজাপ্রাপ্ত যে আসামির কথা বলা হয় কি, কনভিক্টস মূলত বোঝাচ্ছে যে যিনি আসলে আদালতের রায়ে দোষী সাব্যস্ত তাকে আসলে কনভিক্ট বলা হচ্ছে। ডেথ কনভিক্টস মানে কি মৃত্যুপ্রাপ্ত আসামি বা সাজাপ্রাপ্ত যে আসামির কথা বলা হচ্ছে আর কি, মৃত্যুর মানে ধরেন কারো ব্যাপারে এই যে ফাঁসির রায় দেওয়া হয়েছে কারো কোনো আসামির ব্যাপারে, সেজন্য ডেথ কনভিক্টস বলা হচ্ছে। সো এই কনভিক্ট শব্দটির যে অর্থ সেখানে এটি হচ্ছে যে পানিশড, অর্থাৎ সাজাপ্রাপ্ত, যে আসলে যার আসলে সাজা হয়ে গিয়েছে, সে কি করেছে, সে স্টে সেফ অ্যাব্রোড মানে বিদেশে লুকায়িত আছে আর কি। অনেক আছে না আসামি দেখবেন যে তার রায় দেওয়া হচ্ছে, সে ফাঁসি দেওয়া হয়েছে, হ্যাঁ, সে দেশের বাইরে পালিয়ে বেড়াচ্ছে বা অন্য কোথাও পালিয়ে বেড়াচ্ছে আর কি। অ্যাকিউজড, অ্যাকিউজড শব্দটির অর্থ হচ্ছে যে কারো ব্যাপারে কি বলা বা অভিযোগ দেওয়া বা কারো মানে কাউকে একটা ব্যাপারে দায়ী করা। অ্যাকিউজড এবং পানিশের মধ্যে আসলে তফাৎটা হচ্ছে একটু আগে, অর্থাৎ অ্যাকিউজড হচ্ছে তাকে কাউকে দোষী করা হয়েছে, আর পানিশ হচ্ছে সাজাপ্রাপ্ত, তাকে সাজা দিয়ে দেওয়া হয়েছে। সেট ফ্রি, সেট ফ্রি হচ্ছে কি মুক্তি দেওয়া। ফ্রিড, ফ্রিড শব্দটির অর্থ মুক্তিপ্রাপ্ত, ঠিক আছে, ফ্রিড শব্দটির অর্থ মুক্তিপ্রাপ্ত। মুক্তিপ্রাপ্ত। 157 নম্বর প্রশ্ন, choose the correct synonym of cop. Cop শব্দটির অর্থ সোজাসুজি আমরা পুলিশ, আমরা অনেক জায়গায় শুনে থাকবো এই অর্থ। ট্রুপস অর্থ কি বলে সৈন্যদল, আমরা অনেক জায়গায় জানি। হিট, স্কাউট নাম শুনি আমরা, স্কাউট হবে না, এটা অ্যান্সারটা হচ্ছে পুলিশ।
108 নম্বর প্রশ্নটা যদি আমরা দেখি, what is the antonym of copious? Copious শব্দটির অর্থ হচ্ছে যে আসলে অনেক বা প্রচুর। সো যেহেতু এখানে অ্যান্টোনিম চেয়েছে, এটির অ্যান্সারটা হচ্ছে ইনসাফিসিয়েন্ট, অর্থাৎ অপর্যাপ্ত, মানে প্রচুর না। এ লট অফ, অ্যাবান্ডান্ট বা সাফিসিয়েন্ট, এই তিনটা শব্দ হচ্ছে যে কপিয়াস শব্দটির সিনোনিম। 159 নম্বর প্রশ্ন, the word corpulent is similar in meaning to কি? কর্পুলেন্ট ইজ, এটা অর্থ হচ্ছে যে আসলে ফ্যাট, আনহেলদি, আগলি বা ডিসেন্ট, এগুলো একটা হচ্ছে না, এটা হচ্ছে সোজাসুজি ফ্যাট, এটাই অ্যান্সার। 160 নম্বর প্রশ্ন, the synonym for corrective. Corrective শব্দটির সিনোনিমটা কি? আমরা প্রথমে জানবো সংশোধনমূলক, এটি হচ্ছে যে কারেক্ট থেকে কারেক্টিভ শব্দটি এসেছে সংশোধনমূলক। রাইটিয়াস শব্দটির অর্থ যে নীতিবান, তাকে আমরা রাইটিয়াস বলি। ও আচ্ছা, এবার আমরা অ্যান্সারটা এটা বের করি যে 160 নম্বরটা অ্যান্সার হচ্ছে যে রেমিডিয়াল। রেমিডিয়াল শব্দটির অর্থটা কি? সেটা হচ্ছে একই রকম যে সংশোধনমূলক বা প্রতিকারমূলক, যেটি বোঝাতে রেমেডি, হ্যাঁ, আমরা রেমেডি থেকে রেমেডিয়াল, সেটা বোঝাতে আমরা এটার অ্যান্সার হচ্ছে যে রেমেডিয়াল, কারেক্টিভ শব্দটির। রাইটের শব্দটির অর্থ নীতিবান। প্রিভেন্টিভ, হ্যাঁ, প্রিভেন্ট করা কিছু একটা জিনিসকে, আমরা যে শুনে থাকবো যে সেটা হচ্ছে কি নিবৃত্তিমূলক বা কাউকে ঠেকানো, নিবৃত্তিমূলক, নিবৃত্তিমূলক। প্রোহিবিটিভ, এটিও অ্যান্সার না, এটিও অ্যান্সার না। প্রোহিবিটিভ, কাউকে প্রোহিবিট করা কোনো কিছু থেকে, হ্যাঁ। তারপর হচ্ছে কি, এটার অর্থ হচ্ছে যে এর অর্থ বিবৃতিমূলক বা কাউকে আপনি বাধা দিচ্ছেন, কাউকে নিষিদ্ধ করছেন, হ্যাঁ, নিষেধ করছেন, এটা অর্থ নিবৃত্তিমূলক। ওকে, 161 নম্বর প্রশ্নটা যেটি হচ্ছে যে আমরা দেখতে পাচ্ছি what is the antonym of courage? কারেজের অ্যান্টোনিমটা কি? সেটা হচ্ছে কারেজ অ্যান্টোনিম হচ্ছে কাওয়ার্ডাইস। কারেজ মানে হচ্ছে সাহস, কাওয়ার্ডাইস। এখানে বেশ খেয়াল করে দেখেন কাওয়ার্ডলি, এই কাওয়ার্ডাইস এবং কারেজ দুটো হচ্ছে আসলে নাউন, এটি হচ্ছে অ্যাডভার্ব, that's why এটি অ্যান্সারটা হচ্ছে না। কাওয়ার্ডলি মানে ভয়ের সাথে বা ভীরুতার সাথে যেটা আর কি, হ্যাঁ, ভয় ভাবে বা মানে কি ভীরুভাবে একটা যেটা আছে না, যে আচার আচরণের যে ব্যাপারটা, সেটাকে আমরা কি বলি, কাওয়ার্ডলি বলে থাকি। কাওয়ার্ডাইস এবং কারেজ, ঠিক আছে, দুটো হচ্ছে নাউন। সাহসের বিপরীত হচ্ছে যে কি ভীরুতা, মানে ভীরু, ঠিক আছে। ডেয়ারিং মারাত্মক, স্ট্রং, এই দুটো অ্যান্সার হচ্ছে না। 162 নম্বর প্রশ্নটা যদি দেখি, what is the antonym of cowardice? হ্যাঁ, কাওয়ার্ডাইসের অ্যান্টোনিমটা কি? সেটা হচ্ছে যে কারেজ। আমরা এর আগে উল্টোটা দেখেছি যে কারেজের অ্যান্টোনিমটা কি, এখন হচ্ছে কাওয়ার্ডাইস অ্যান্টোনিমটা কি। হ্যাঁ, ফোর্সফুল, ফোর্সফুল মানে হচ্ছে জোর করতেছে বা যার অনেক শক্তি বেশি, হ্যাঁ, এরকম আর কি। স্ট্রেংথ না, ডেয়ারিং না, এটি অ্যান্সার হচ্ছে না। আবারও what is the antonym of cowardice? Cowardice শব্দটির অ্যান্টোনিমটা কি? এটা হচ্ছে যে ব্রেভারি।
সাহসিকতার যে ব্যাপারটা, ব্রেভারি, ব্রেভ। স্পিড, স্পিচ, সান, এগুলো একটা অ্যান্সার না। 164 নম্বর প্রশ্ন, the word considerable, the word considerable is closest meaning to. জিনিসটাকে কনসিডার করা হচ্ছে, আমি হ্যাঁ একটা জিনিসকে মোটামুটি একটু কনসিডার করলাম, একটা একটু কি বলে একটু ছাড় দেওয়ার ব্যাপারটা আর কি, সেটা অ্যান্সারটা হচ্ছে যে সাবস্টেন্সিয়াল। ফ্রিজিড, ফ্রিজিড শব্দটির অ্যান্সার, ফ্রিজিড শব্দটির অ্যান্সারটা হচ্ছে যে এটাকে কি বলে, মানে ঠান্ডা মেজাজ বা হিমশীতল যেটা আর কি, অথবা অন্যভাবে চিন্তা করলে যে একটু উদাসীন, হ্যাঁ অ্যাক্টিভ না, আছে সে তার নিজের মতো করে, তারপর হচ্ছে গিয়ে শীতল বলতে পারি আমরা, হ্যাঁ একটু ঠান্ডা মেজাজ টাইপের আর কি, এটা বলতে আমরা ফ্রিজিড শব্দটি আমরা ব্যবহার করে থাকি। কাইন্ড, লেজার না, এগুলো একটা অ্যান্সার না, ঠিক আছে। সর্বশেষ প্রশ্ন যেটি, the word constrained, constrained এটা অর্থ কি বোঝায়? কনস্ট্রেন্ট শব্দটি হচ্ছে আসলে নিয়ন্ত্রণ বা নিয়ন্ত্রণের মধ্যে রাখা আর কি। সো ওয়ার্ড এটা হচ্ছে লিমিটেশন, নিয়ন্ত্রণ, লিমিটেশন, নিয়ন্ত্রণের মধ্যে রাখা বলতে আমরা লিমিটের মধ্যে রাখা বলতে আমরা কনস্ট্রেন্ট শব্দটি ব্যবহার করতে পারি। ফ্রিডম, প্লেন্টিফুল বা এন্ডলেস, এটি হচ্ছে একটিও, এটি অ্যান্সার না। তো এই ছিল আমাদের আজকের ক্লাস এবং আজকের ক্লাসের 15টি এমসিকিউ আমরা প্র্যাকটিস করলাম। বরাবর মতো পরবর্তী ক্লাস আমরা আরও 15টি এমসিকিউ নিয়ে আসবো। তো আমাদের ক্লাসটি কেমন লাগলো, আমাদের ক্লাস সম্পর্কে যে কোনো মতামত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।